প্রার্থী ভাই বোন, আজ আমরা গুরুত্বপূর্ণ দেশ এবং মুদ্রা এবং যে দেশগুলো এবং ওই দেশগুলোর মুদ্রা এখানে কয়েকটা লিখেছি শুধুমাত্র আমি আমার বইয়ের এই পেজটা থেকে, শুধুমাত্র এই পেজটা থেকেই কমপক্ষে হলেও 1 মার্কস কমন পাবেন। মাত্র কয়েকটা পড়বেন, 1 মার্কস খালি লুফে নেবেন। যে কোনো চাকরি পরীক্ষা, মানে ১১-২০ গ্রেডের যে কোনো চাকরি পরীক্ষায় এখান থেকে 1 মার্ক 100% কমন। চলুন দেখি। সেখানে হচ্ছে যেমন হচ্ছে চীনের মুদ্রা হচ্ছে ইউয়ান, জাপান হচ্ছে ইয়েন, নেদারল্যান্ডের মুদ্রা হচ্ছে ইউরো, ইতালির মুদ্রা হচ্ছে ইউরো, থাইল্যান্ডের মুদ্রা হচ্ছে বাত, আর রাশিয়ার মুদ্রা হচ্ছে রুবল, ভুটানের মুদ্রার নাম হচ্ছে গুলট্রাম, মালয়েশিয়ার মুদ্রার নাম হচ্ছে রিঙ্গিত, অস্ট্রেলিয়ার হচ্ছে ডলার, ভিয়েতনামের ডং, তুরস্কের লিরা, লাওসের কিপ, কিউবার পেসো, মরিশাসের রুপি। জাস্ট এই কয়েকটা, শুধুমাত্র এই কয়েকটা আপনার হচ্ছে মুদ্রার নাম মনে রাখবেন, এই কয়েকটা দেশের মুদ্রার নাম। আমি মনে করি যে ১১ থেকে ২০তম গ্রেডের যে কোনো চাকরির পরীক্ষায় যে কোনো সময় এখান থেকে 1 মার্ক আপনি কমন পাবেন। কাজে এই ভিডিওটা আপনার জন্য, যাদের 1 মার্কস কমন দরকার তারা এই ভিডিওটা দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর আপনারা জানেন যে আমার ১১ থেকে ২০তম গ্রেডের প্রিলিমিনারি ব্যাচ চলমান রয়েছে, তারপর হচ্ছে যে আমার রিটেন ব্যাচ চলমান রয়েছে। আপনারা চাইলে সেখানে এনরোল করতে পারেন। আমার ডেসক্রিপশনে কিংবা আমার হচ্ছে যে ডেসক্রিপশনে আমি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে।